हमारी कमी तुमको महसूस होगी, भिगा देंगी जब बारिशें। मैं भर कर के लाई हूँ आँखों में अपनी अधूरी सी कुछ।
Likey.
সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। বাউন্ডুলে জাহিদের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমরা নরসিংদী রেলওয়ে স্টেশন হইতে মহানগর প্রভাতী চট্টগ্রামগামী উক্ত ট্রেনে আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী উপজেলা আখাউড়ায় খরমপুর কাল্লা মাজারের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমাদের ট্রেনটি নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমরা এখন যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী উপজেলা আখাউড়ায়।
হ্যাঁ, আসলে মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি আমাদের নরসিংদীতে যাত্রা বিরতির দাবি অনেক আগে থেকে ছিল, কিন্তু আমরা সেটি করতে পারি নাই। তো অবশেষে নরসিংদীবাসীর জন্য একটি সুখবর হলো যে মহানগর প্রভাতী নতুন একটি প্রথম শ্রেণীর একটি ট্রেন নরসিংদীতে যাত্রা বিরতি দিয়েছে। তো এতে করে আমাদের বা পর্যটকদের জন্য বিশেষ সুবিধা হয়েছে। কক্সবাজার যেতে অনেক আরও সহজ হবে এই মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে দিয়ে। তো আমি আগেই বলেছি যে আমরা যাচ্ছি সীমান্তবর্তী উপজেলা আখাউড়া, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত। তো এই মুহূর্তে আমরা রায়পুরা উপজেলায় প্রবেশ করতেছি। তো রায়পুরা প্রথম রেলওয়ে স্টেশন আমিরগঞ্জ, সেটি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা অতিক্রম করব। তো এই ট্রেনের পরবর্তী যাত্রা বিরতি ভৈরব রেলওয়ে জংশনে। ধন্যবাদ।
তো আপনাদেরকে আমি আগেই বলেছি যে আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলা সীমান্তবর্তী উপজেলা আখাউড়ায়। এই মুহূর্তে আমরা ভৈরব রেলওয়ে জংশন অতিক্রম করিতেছি। তো সামনে হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি সপ্তম জজ রেলওয়ে সেতু। এই সেতুটি শুধু দুটি জেলাকে বিভক্ত করেনি, দুটি উপজেলাকে বিভক্ত করেছে। এই প্রান্তে আছে কিশোরগঞ্জ জেলা, অপর প্রান্তে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। তো এই প্রান্তে হচ্ছে ভৈরব থানা, অপর প্রান্তে হচ্ছে আশুগঞ্জ থানা। তো আমরা সেই সপ্তম জজ রেল সেতুর দিকে অগ্রসর হচ্ছি এবং পাশে আছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি, এই ভৈরবের কৃতি সন্তান মহামান্য রাষ্ট্রপতি জিল্লুর রহমান রেলওয়ে সেতু। তো আমরা যাচ্ছি আখাউড়া খরমপুর। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই সপ্তম জজ রেল সেতু অতিক্রম করে ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রবেশ করব আশুগঞ্জ উপজেলার মধ্য দিয়ে। তো আমাদের সাথে থাকুন।
তো আমরা এখন আখাউড়ায় প্রবেশ করতে যাচ্ছি। তো আমরা যে নদীর উপর যে সেতুর উপর দাঁড়িয়ে আছি, এই সেতু হচ্ছে তিতাস নদী, যেটি উপস্থিত স্থল ভারতের আগরতলায়। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে কাছে একটি অনুরোধ, যারা মহাসড়কে বাইক চালাবেন আপনারা হেলমেট পরিধান করে বাইক চালাবেন, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো।